দেখো my dear students, কিভাবে COLLEGE SERVICE এর পরীক্ষা বা COLLEGE SERVICE এর যে এক্সামিনেশন ক্র্যাক করতে হয় সেই সিস্টেম বা সেই পদ্ধতি বা সেই অভিজ্ঞতা থেকে আজকে কিছু কথা বলবো, কিছু পরামর্শ শেয়ার করব। এবং আরেকটা জিনিসটা বলে রাখি, সেটা হচ্ছে ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স এবং মিস্ট্রেসের এক্সামিনেশন, তার প্যাটার্ন, পরীক্ষা সমস্ত কিছু ইন ডিটেলসে কিন্তু আমাদের যে অফিসিয়াল চ্যানেল, যে চ্যানেলে আমরা এই কথোপকথন করে থাকি, তার কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। তো প্লে লিস্ট থেকে তোমরা ইন ডিটেলস ক্লাস শিডিউল পেয়ে যাবে এবং ক্লাস শিডিউল পেয়ে তুমি কিন্তু সেগুলোকে ফলো আপ করলেই বুঝতে পারবে এক্সামিনেশন প্যাটার্ন বা সমস্ত কিছু কীভাবে। আচ্ছা, এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, ডাব্লিউবিসিএসসি ASSISTANT PROFESSOR নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষার সিলেবাস ইন ডিটেল, প্রসিডিওর বা সিস্টেম কি। দেখো my dear students, W B C S C assistant professor ইন্টারভিউতে যে বিষয়গুলো প্রথম তোমাকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে, তুমি সাপোজ কোনো একজন ক্যান্ডিডেট আছো, তোমার PHD হতেও পারে, তুমি রানিং রয়েছে, আবার হতে পারে তুমি সবে NET পাশ করে তুমি ইন্টারভিউতে গেছো। এক একজন স্টেজ স্টুডেন্টের এক এক রকম প্রসিডিওর। তা তাই বলে কি সে চেষ্টা করবে না? যার যে এরকম কেউ তাই বলে ভেঙে পড়লে হবে না যে আমার শুধুমাত্র PHD নেই, আমার শুধু NET SET, আমি চেষ্টা করব না, এরকম ভাবলে কিন্তু হবে না। চেষ্টা করতে হবে, হোক বা না হোক চেষ্টাটা চালিয়ে যেতে হবে এবং নিজের সবটুকু দিয়ে কিন্তু চেষ্টাটা করতে হবে। এবার প্রথম কথা বলে রাখি, COLLEGE SERVICE কমিশনের যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী আমরা যদি দেখি ইন ডিটেলসে, তাহলে কিন্তু যে জিনিসটা ভীষণভাবে দরকার বা যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার ফোকাস। তোমার ফোকাসটাকে আগে ঠিক করতে হবে যে what you want to be. তুমি কি ASSISTANT PROFESSOR হতে চাও? তাহলে ASSISTANT PROFESSOR হওয়ার জন্য কিন্তু পরিশ্রম কিন্তু করে যাও। আর যদি তুমি মনে করো না আমি ASSISTANT PROFESSOR হতে চাই না, তাহলে তুমি অন্য কিছুর জন্য পরিশ্রম করো। তো এই জন্যে ফোকাসটা কিন্তু প্রথম থেকে কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এবার যখন তুমি কলেজের ইন্টারভিউতে অ্যাপিয়ার করলে, তখন তোমায় কিন্তু প্রথমেই অ্যাপিয়ার করার সাথে সাথে তোমায় একটা ডেমনস্ট্রেশন দিতে হবে। অর্থাৎ তোমাকে চারটে টপিক বলে দেওয়া হবে বা পাঁচটা টপিকের নাম বলতে বলবে, তুমি সেই পাঁচটা টপিকের নাম বললে এবং এই পাঁচটা টপিকের যে নাম তার উপর বেস করে তোমার যে সিস্টেম, অর্থাৎ তোমাকে সেই উপর যে কোনো একটা জিনিসের উপর যখন বলতে দেবে, তোমায় কিন্তু এটাকে পুরো বোর্ডে পুরো বোর্ডে কিন্তু পড়াতে হবে, ইন ডিটেলসে পড়াতে হবে। তো এই জিনিসটাকে কিন্তু তুমি যদি এখন থেকে রপ্ত না করো, সামহাও আমি তোমাকে একটা বল অ্যাজ এ টিচার হিসাবে যদি বলি যে আপনি কি এই জিনিসটা পড়াতে পারবেন, তখন তুমি যদি বলো না স্যার আমার এটা সেরকম রেডি নেই বা তৈরি নেই, এই জায়গায় হয়ে যাবে গন্ডগোল। তাহলে কি করতে হবে? যেটা করতে হবে, তোমায় কিন্তু প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে এখন থেকে তার উপর পড়াশোনা, প্রিপারেশন লেভেলটাকে হাই লেভেল মোডে নিয়ে যেতে হবে। যে প্রিপারেশন লেভেল, প্রিপারেশন গ্যাপ যদি থাকে, then you will not get selected. তো প্রিপারেশন মোড বা প্রিপারেশনটাকে এক অনেক হাই লেভেলে নিয়ে গেলে তোমার কিন্তু চান্স থাকবে COLLEGE SERVICE কমিশনের সিলেকশন পাওয়ার। এবার ডেমনস্ট্রেশন যখন তুমি দিয়ে দিলে, সেই ডেমনস্ট্রেশনের বেসিসে তোমার কিন্তু একটা নম্বর থাকে। তারপরে তোমাকে ডেমোটা দেওয়ার মাঝ মাঝে কিছু প্রশ্ন ধরবে এবং ডেমো কমপ্লিট হয়ে যাওয়ার পরও তোমায় প্রশ্ন ধরবে এবং ম্যাক্সিমাম প্রশ্নগুলো সাবজেক্ট ওরিয়েন্টেড হয়, অর্থাৎ তোমার যে বিষয় অনার্স মাস্টার্স করা সেই বিষয়ের উপরে কিন্তু তোমার ইন্টারভিউটা পুরো সামগ্রিকভাবে হবে। এবং এই ইন্টারভিউ যখন ধীরে ধীরে হবে তখন তুমি কিন্তু আস্তে আস্তে তার যখন সঠিকভাবে তার অ্যান্সারিংগুলো করতে পারবে, তখনই কিন্তু তোমার কিন্তু সিলেকশন পাওয়ার যে চান্সটা কিন্তু বেড়ে যাবে। তো এইভাবে ধীরে ধীরে যখন তুমি এই জিনিসটাকে ওভারঅল অ্যাচিভ করতে পারবে, তখন কিন্তু তোমার যে ফাইনাল সিলেকশান, সেই সিলেকশানের দিকে কিন্তু তুমি এগিয়ে যাবে। এবং এখানে তোমার ঘাবড়ানো, ভয় পাওয়া এমন কিচ্ছু জায়গা নেই, বিশ্বাস করো। তোমার যেটা কাজ করতে হবে বা তোমার যেটা ফোকাসে আনতে হবে সেটা হচ্ছে তোমার ম্যাক্সিমাম পরিমাণে যে চেষ্টাটা তোমার থাকবে সেটা হচ্ছে একদম নিজের আত্মবিশ্বাসের সাথে প্রশ্নের কিন্তু জবাব দেওয়া বা প্রশ্নের অ্যান্সার করা। এবং এই আত্মবিশ্বাসের সাথে যখন তুমি প্রত্যেকটা বিষয়ের অ্যান্সার করতে পারবে, তুমি কিন্তু এক্সামিনেশানে ক্র্যাক করার যে টেকনিক বা ক্র্যাক করার যে পদ্ধতি সেই দিকে কিন্তু এগিয়ে যাবে। তো এই রকমভাবে প্রিপারেশান নিয়ে প্র্যাকটিস করো, প্রিপারেশান নিয়ে পড়ো, তাহলেই কিন্তু তুমি কিন্তু সাকসেস পাবে। Otherwise there is no scope to get the proper success. তো সেই জন্য এখন থেকে ধীরে ধীরে নিজেকে ডেভেলপ করো। কীরকম? আজকে তুমি তিন ঘন্টা পড়ছো, কালকে সেটাকে দরকার হলে চার ঘন্টা করো। কি পড়ছো তার একটা রুটিন মেনটেন করো। একই কীরকম অনেক সময় কি হয়, পড়ছো পড়ছো রুটিন নেই, এক সপ্তাহ পরে একই জিনিস সেই জিনিস সেই বইটাই বার করে পড়ছো, কোনো রুটিন মেনটেন হয় না। একটা রুটিন করো, কত ঘন্টা পড়ছো, কী কী টপিক পড়ছো, কোন সপ্তাহে কী পড়েছিলে সেটাকে রিভিশন করা, এই রকমভাবে যখন তুমি প্র্যাকটিস করতে থাকবে তখন কিন্তু তোমার কিন্তু ওভারঅল একটা মাইন্ডের সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্ট তৈরি হয়ে যাবে যে আমি এই টাইপের বিষয়ের উপর পড়াশুনো করি, এই বিষয়ের উপর করতে করতে আমার মাইন্ডের সাথে একটা সেট আপ জোন তৈরি হয়ে যায়। এই সেট আপ জোনটা যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু তুমি নিজে থেকেই তুমি কিন্তু তোমার একটা এসে যাবে বিষয়গুলো যে ঠিক আছে, না আমি পারি, আমি পারবো, আমার দ্বারা হবে, আমি এই জিনিসটাকে রেডি করতে পারবো। এই জিনিসটা যখন তোমার মধ্যে এসে যাবে তুমি তখনই আলটিমেট তুমি কিন্তু ফাইনাল যে সাকসেস, সেই সাকসেসটা কিন্তু পাবে। তো এই জন্য এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো, দেখবে ধীরে ধীরে ধাপে ধাপে তুমি কিন্তু নিজের সেই লক্ষ্যে কিন্তু এগিয়ে যাবে।